ঘুরতে ঘুরতে এই গাছটা হঠাৎ করে আমার চোখে পড়লো। এই গাছটার একটা বিশেষত্ব আছে। Hi guys, welcome back to my channel Bong appy, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, কী বা মনে হলো চলো আমার ফুল গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। তো হচ্ছে হলো পাঁচটা ফুলের গাছ আনা হয়েছে। পাঁচটা ফুলের গাছের মধ্যে একটা গাছের মধ্যে এত সুন্দর মানে ফুল ফুটেছে, মানে বলাই যায় না, মানে যেই আসছে সেই বলছে এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল। ফুলটার কালারটাও অসাধারণ। তো চলো তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই। এই যে একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে প্রজাপতি ফুল। একটাই ফুল ফুটেছে রিসেন্ট, আর হচ্ছে কুড়ি এসছে কয়েকটা। আর হচ্ছে তারপরে হচ্ছে এই যে একটা ফুল, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, ছোট ছোট জাতের, এটা হচ্ছে হোয়াইট কালারের। আর হচ্ছে এটা হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো দেখো কত বড় ফুটেছে, এত বড়, মানে অসম্ভব সুন্দর দেখতে। আর এই যে একটা গাছ এনেছি, এই গাছটাও, এটাও হচ্ছে চন্দ্রমল্লিকাই, কিন্তু এটা মাত্র জাস্ট কুড়ি এসেছে, এইটাই ফার্স্ট ফুল। এটা মানে একটু ফোটা ফোটা হচ্ছে। আর হচ্ছে এই যে দেখো কুড়িগুলো। আর তোমাদেরকে দেখাই ফাইনালি হচ্ছে ফুল গাছ। এই যে এই ফুলটা, মানে আমরা ভাবতেও পারিনি যে এই ফুলটা আনলে এত সুন্দর মানে ফুলগুলো হয়েছে, দেখেই মনে হচ্ছে যে না, মনটা একদম ভরে যাচ্ছে। ফুলগুলো দেখো অসম্ভব সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর, মানে কি বলবো। মানে এনেছিলাম মাত্র এই ফুলটা, আর হচ্ছে এই যে এই মাঝখানের যে ফুলটা আছে এই ফুলটা, আর বাদবাকিগুলো নতুন হয়েছে। কিন্তু ফুলটা এত ভালো লাগছে দূর থেকেও দেখতে, মনে হচ্ছে একদম ফুলগুলো দেখে একদম মণিমুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর ফুল ফোটে আগে জানতাম না, সেরকম কিছুই দেওয়া হয়নি, শুধু হচ্ছে প্লাস্টিকের ডাম কেটে মাটি ভরে শুধু গাছটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। তার জন্যই সেই গাছটা এত সুন্দর ফুল দিয়েছে। ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ এত সুন্দর ফুল ফোটার জন্য, তোমাকেও অনেক ধন্যবাদ। এই যে হচ্ছে আমার পাঁচটা ফুলের গাছ, আরও আছে আপনাদেরকে দেখাবো, তো চলো আমার সঙ্গে দেখা যাক। আর হচ্ছে ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো। এই যে একটা ফুল, এটা হচ্ছে রক্তগাঁদা। তো এটা জাস্ট রিসেন্ট হয়েছে, একটা ফুল ফুটেছে, আর হচ্ছে কুড়িগুলো জাস্ট এসছে। এটা হচ্ছে ডালিয়া, এই যে দেখো জাস্ট কুড়ি এসছে, এই যে কুড়িটা, এই যে কুড়িগুলো এসছে, এখনো পর্যন্ত এটা এখনো ফোটেনি। এখানে আলু পোতা হয়েছিল, কিন্তু আলু গাছগুলো না নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো ছোট ছোট আলু আলু হয়েছে, এই যে ছোট ছোট।
যে এরকম সাইজের আলু এসছে, এই যে এটা, এটা হচ্ছে ভালো আসেনি, এটা হচ্ছে কি বলে এটাকে, হচ্ছে রসুন গাছ। এগুলো এই তো কয়েকদিন হলো পোতা হয়েছে, আর এগুলোর মাত্র নতুন গাছগুলো গাজিয়েছে। এটা হচ্ছে বিনস গাছ, এই যে দেখো বিনস এসছে, ছোট ছোট, বড় বড় হয়নি। এই যে একটা এসছে ফুল, ছোট্ট ফুল। আর হচ্ছে এই যে একটা বিনস হয়েছে, আর এই যে এইখানে একটা বড় বিনস হয়েছে খাওয়ার মতো। এই যে এই যে একটা অ্যালোভেরা গাছ আমরা এনে পুঁতেছি, ছোট্ট। এই দেখো ছোট্ট দুটো হচ্ছে গাছ বেরিয়েছে, দুটো না সরি একটাই গাছ বেরিয়েছে, বাট সুন্দর। এই যে একটা অ্যালোভেরা জাত, আমি জানি না এই অ্যালোভেরাটা কি জাতের, কিন্তু এই অ্যালোভেরা গাছের এই যে সাইডগুলো দিয়ে প্রচণ্ড বড় বড় কাটা। তাছাড়া অ্যালোভেরা গাছের এই অ্যালোভেরা গাছটার মাংসগুলো, মানে ভেতরের যে সাদা সাদা মাংসগুলো আছে অ্যালোভেরা গাছের, ওই মাংসগুলো, ভেতরের মাংসগুলো অনেকটাই কম থাকে, কিন্তু এই যে অ্যালোভেরা গাছটা আছে এটার আবার মাংসগুলো বেশি থাকে। তো ওটার আন্দাজে এটা বড় ঠিকই, কিন্তু এটা কীরকম একটা জংলি জংলি ভাব আছে, আমি জানি না এটা কোন ধরনের অ্যালোভেরা গাছ। গাছ এটা হচ্ছে আমাদের বাড়ির কুল গাছ। এটা অল্প একটু বেশি বড় হয়নি, কিন্তু অনেক কুল হয়েছে, অনেক কুল। তো চলো সামনে গিয়ে দেখা যাক। এই যে কুল হয়েছে, এই যে কুল, এই যে, কিন্তু কুলগুলো এখনো পর্যন্ত পাকেনি সেরকম ভালো করে, অল্প স্বল্প পেকেছে আর কি। আমাদের এখানে এগুলোকে বড়ই বলে, আর কার কার ওখানে কি কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট সেকশনে বলবে যে কি কি নামে পরিচিত। এই যে এই গাছটা, এই গাছটা হচ্ছে মূলো গাছ। এই গাছটা যখন বড় হয়ে যাবে নিচে তখন হচ্ছে মাটির নিচে তখন হচ্ছে মূলো হবে, এটাকে হচ্ছে মূলো গাছ বলে। মূলো গাছ দেখতে সচরাচর এরকমই হয়, সর্ষে পাতার মতন। এটা হচ্ছে ডালিয়া, আর এটা হচ্ছে কিনে এনে মাটিতে পোতা হয়েছে, কিন্তু গাছটা অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে কুড়ি এসছে ডালিয়ার, এটা যখন ফুটবে তখন অনেক বড় সাইজের হচ্ছে ডালিয়া ফুটবে। তো চলো নেক্সট। এটা হচ্ছে পেঁয়াজ গাছ, আর হচ্ছে এটা হচ্ছে ছোট ছোট পেঁয়াজ গাছ, একটার মধ্যে চার পাঁচটা করে পেঁয়াজ হবে, এটা একটার গাছ না। আর এটার থেকে হচ্ছে পেঁয়াজ কুলি বের হয়, যেগুলো আমরা হচ্ছে সচরাচর বাজার ঘাটে পাই। এখানেই আর কয়েকদিন পরে পেঁয়াজ গাছ হবে। হচ্ছে ছোট আলুর গাছ, এটা মাত্র সবে মাত্র হয়েছে আলুর গাছটা। তো চলো বড় গাছটা দেখাই। এটা হচ্ছে বড় আলুর ক্ষেত, এই যে দেখো ক্ষেত করা হয়েছে বড় আলুর, একদম যত পর্যন্ত চোখ যাচ্ছে তত পর্যন্ত ক্ষেত।
এটা হচ্ছে বড় আলু, এখনো পর্যন্ত ছোট ছোট হয়েছে কিন্তু এখনো পর্যন্ত বড় বড় হয়নি। এটা হচ্ছে আলুর গাছ। এটা হচ্ছে রাই সর্ষের গাছ। আর সর্ষে গাছটাও এরকমই দেখতে, কিন্তু রাই সর্ষেটা একটু আলাদা আর একটুখানি ঝোপ টাইপের হয়, আর সর্ষে গাছ লম্বা লম্বা। এটা হচ্ছে মিষ্টি আলু, যাকে ইংরেজিতে বলা হয় সুইট পটেটো। এটা হচ্ছে সুইট পটেটো tree. এটার আর এটার নিচে আর কয়েকদিন পরে মানে মিষ্টি আলু হবে। এটা জাস্ট নতুন নতুন গাছগুলো হয়েছে। এটা হচ্ছে লাউ গাছ। আর হচ্ছে চলো দেখো যে এই যে ছোট্ট ছোট্ট লাউয়ের হচ্ছে জালি এসছে, এই যে ছোট ছোট লাউ হবে আর কয়েকদিন পরে। আমি ঘুরতে ঘুরতে এই গাছটা হঠাৎ করে আমার চোখে পড়লো। এই গাছটার একটা বিশেষত্ব আছে, আগে বলছি, গাছটা দেখে নাও যে কীরকম। এই গাছটার এই যে মাথায় একদম ছোট্ট ছোট নাকের ফুলের মতন হচ্ছে ফুল হয়েছে। কালারটা হচ্ছে একটু হালকা বেগুনি বেগুনি আর সাদা সাদার মিক্সড করে কালারটা। এই গাছটার হচ্ছে পাতাগুলো দেখতেই পারছো, এই যে পাতাগুলো। এই গাছটার হচ্ছে বিশেষত্বটা এবার বলি। এই গাছটা যাদের হচ্ছে কেটে যায়, ছোট ছোট বাচ্চা বা বড়দের অল্প স্বল্প যে কেটে যায়, এগুলোর হচ্ছে পাতাগুলো নিয়ে, এগুলোর এই যে এইভাবে পাতাগুলো নিয়ে, এইভাবে পাতা নিয়ে এখানে লবণ দিয়ে হাতের মধ্যে ডলে যেই জায়গাতে রক্ত বেরোচ্ছে, মানে কেটে গেছে, সেই জায়গাতে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে তার একটুখানি অল্প সময়ের মধ্যেই এই হচ্ছে রক্ত বন্ধ, মানে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এই গাছটার এতটাই ভালো বিশেষত্ব আছে, রক্ত বন্ধ করার জন্য এই গাছটা অনেক অনেক উপকারী। আর হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে এইটা হচ্ছে ছোলা গাছ, আমরা যে ছোলা খাই এটা হচ্ছে ছোলা গাছ। এই যে জাস্ট নতুন ছোট্ট জাস্ট এসছে, ফুল এসছে, এটা হচ্ছে ছোলা গাছ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড অতি অবশ্যই কমেন্ট যে এগুলোকে কি বলে, কার কার বাড়ির ওখানে এগুলোকে কি বলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।